বন্ধুরা, এই পাওয়ার ব্যাঙ্কটা তো কিছুদিন আগে কিনেছিলাম, আনবক্স করে তোমাদের দেখিয়েছি। 20,000 mAh এর পাওয়ার ব্যাঙ্ক, আর অনেকগুলো পোর্ট ফোর্ট আছে, দেখতেও খুব সুন্দর। তো আজকে অ্যাকচুয়ালি এটা খুলে দেখতে চাচ্ছি এর ভেতরে কী আছে, কেননা এখানে 20,000 mAh লেখা হলেও আমি কিন্তু বেসিক্যালি আমার যে 5,000 mAh এর মোবাইল রয়েছে সেটাকে দুবার চার্জ করার পরে সামান্য একটু, অর্থাৎ হতে পারে 11 থেকে 12 হাজারের মতো ক্যাপাসিটি পেয়েছি। তো ভেতরে কী ধরনের ব্যাটারি দেওয়া রয়েছে, 18650 সেলগুলো রয়েছে নাকি নর্মাল লিথিয়াম পলিমার ব্যাটারি রয়েছে, সেগুলো আমরা দেখবো। আর ভিতরে ফাংশনটা, সার্কিটগুলো আমরা একটু চেক করবো। এখানে চারটে স্ক্রু আছে, দেখো খুলছি, চারটে কিন্তু খোলা হয়ে গেছে।
তো স্ক্রু খোলার পর এটাকে খোলার জন্য তোমাদের এরকম একটা প্রাই টুল লাগবে। এটা ভেতরে ঢুকে উপর দিকে টানতে হবে। মূলত স্ন্যাপ বাটনের মতো সিস্টেম করা রয়েছে, তবে বেশ শক্ত। খুব ভালো করে সাবধানে তোমাদের এটাকে চেপে উপরের দিকে তুলতে হবে। তবে তোলার সময় একটু দাগ পড়ে যাচ্ছে এখানটায়, কারণ প্লাস্টিকটা হালকা নরম টাইপের রয়েছে, বাট ঠিক আছে, তবুও আমি খুলছি। খুব সাবধানে তোমাদের এটা করতে হবে, নাহলে কিন্তু হালকা পাতলা দাগ পড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি উঠেই গেল। তো এবার টান দিলে কিন্তু এটা খুলে যাবে। তো পুরোপুরি খুলে নিলাম।
তো বেসিক্যালি খুলতে গিয়ে বেশ কিছু জায়গাতে আমি ভেঙে চুরে ফেলেছি, দেখতে পাচ্ছি ভেঙে গেছে, এখানটা ভেঙে গেছে, বাট এবারগুলো ঠিক আছে। আর অ্যাকচুয়ালি চারটে স্ক্রু আছে, তো খুব একটা চাপ হবে না। আমার টার্গেট ছিল ভেতরে কী আছে সেটা দেখার। দেখতে পাচ্ছ এখানে লাইটগুলো দেখা যাচ্ছে, এখানে বোর্ডগুলোটা আমার রয়েছে, বোর্ডে আবার স্ক্রু আছে। তো স্ক্রুগুলো আমরা খুলবো, বোর্ডের স্ক্রুগুলো আগে দেখি এত নাড়াচাড়ার পর ওটা নষ্ট হয়ে গেছে কিনা। না, এখনও ঠিকই আছে, নাড়াচাড়া করার পর ওটা কাজ করছে, দেখতে পাচ্ছ। ডাবল সাইডের টেপ দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। এই দেখো খুলে নিয়েছি। এই হচ্ছে ব্যাটারি, দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের ব্যাটারিগুলো। তো এখানে লেয়ার রয়েছে rechargeable lithium ion power cell 10,000 mAh, made in China, Taiwan latent battery, ঠিক আছে। জাস্ট একটা সিঙ্গেল ব্যাটারি, দুটো ব্যাটারি নয় কিন্তু, একটা সিঙ্গেল ব্যাটারি রয়েছে এবং বেসিক্যালি এটা 10,000 mAh এর ব্যাটারি, not 20,000 mAh। তো এটাই বলে আমি বললাম না, আমি যে পাচ্ছি যে 10,000 mAh এর মতো, ঠিকই আছে, 10,000 mAh কিন্তু পাক্কা দিচ্ছে এবং ব্যাটারিটা ভালো। 10,000 mAh লেখা, 10,000 mAh দিচ্ছে। তো ওরা 10,000কে 20,000 বলে বিক্রি করেছে। এছাড়া কিন্তু ওভারঅল ঠিকই আছে, ওটা দেখার জন্য নিয়েছি। আর তোমরা বলো না যে এখানে দুটো ব্যাটারি, বেসিক্যালি এখানে একটা ব্যাটারি আছে। আমি তাও দেখি ব্যাটারিটাকে যদি বের করে নিয়ে আসা যায়, তোমাদের পুরো ব্যাটারিটাকেও ডাবল সাইডের টেপ দিয়ে আটকানো। ব্যাটারিটা তুলতে গেলে ব্যাটারিটা এখন নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য ব্যাটারিটা আমি আর তুলছি না। দেখতে পাচ্ছি এখানেও টেপ লাগানো রয়েছে, যে টেপ।
তো এই ছিল ওভারঅল ভিডিও, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ।